গত বছরের ৫ আগস্ট রাজধানীর চানখারপুল এলাকায় পুলিশের পোশাক পরিহিত কয়েকজন হিন্দিতে কথা বলেছিলেন বলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষী শহীদ আহমেদ জবানবন্দি দিয়েছেন।
প্রত্যক্ষদর্শী তিনি বলেছেন যারা গুলি করছিলেন তারা হিন্দি ভাষায় কথা বলছিলেন একজন, এবং কি শব্দ সেটাও বলেছেন।
সাক্ষীর বরাতে জানা গেছে, ওই দিন পুলিশের গুলিতে তার ভাতিজা মোহাম্মদ ইয়াকুব নিহত হন। শহীদ আহমেদ জানান, বেলা 11:30টার দিকে তিনি তার ছেলে সালমান, তার ভাতিজা মোহাম্মদ ইয়াকুব এবং এলাকার রাসেল, সুমন ও সুহেল সহ আরও অনেকে চানখারপুল এলাকায় পৌঁছান। সেখানে কয়েক হাজার মানুষ চারপাশে জমায়েত হচ্ছিলেন। চানখারপুল মোড়ের উল্টো পাশে তখন পুলিশ ও ছদ্মবেশী পুলিশের উপস্থিতি লক্ষ্য করেন শহীদ। পুলিশের পোশাক পরা লোকদের হিন্দিতে কথা বলতে শুনেছি, জবানবন্দিতে সাক্ষী বলেন। সাক্ষীর বয়ান অনুযায়ী পুলিশের বাধা ও তাদের লক্ষ্য করে গুলিতে উপস্থিত ছাত্র জনতা ছত্রভঙ্গ হয়। আবারও সামনে এগুলে পুলিশ লক্ষ্যভেদী গুলি চালায়। শহীদ বলেন, আমার পাশের একজনের পায়ে গুলি লাগে, তাকে সরানোর চেষ্টা করছিলাম। তখন কেউ আমাকে জানালেন আমার ভাতিজা ইয়াকুবের গায়ে গুলি লেগেছে। তাকে অন্য একজনের কাছে রেখে আমি ইয়াকুবকে অটোরিকশায় করে মিটফোর্ড হাসপাতালে নিয়ে যাই। সেখানে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। মামলার প্রসিকিউটর মিজানুল ইসলাম সাংবাদিকদের বলেন, একজন প্রত্যক্ষদর্শী বলেছেন যারা গুলি করছিলেন তারা হিন্দিতে কথা বলছিল এবং ইধার আও শব্দটিও ব্যবহার করেছেন। ডিফেন্স এই বক্তব্য চ্যালেঞ্জ করেছে, কিন্তু সাক্ষী সরাসরি বলেছেন, না, আমি শুনেছি। এদিন ট্রাইব্যুনাল একে বিচারপতি মোহাম্মদ গুলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের বেঞ্চে সাক্ষ্যগ্রহণ অনুষ্ঠিত হয়। বেঞ্চের অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মোহাম্মদ মুহিতুল হক এনাম চৌধুরী। এ মামলায় মোট ৮ আসামি রয়েছে। এর মধ্যে ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার হাবিবুর রহমান, সাবেক যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী, রমনা অঞ্চলের সাবেক অতিরিক্ত উপকমিশনার শাহ আলম মোহাম্মদ আখতারুল ইসলাম এবং রমনা অঞ্চলের সাবেক সহকারী কমিশনার মোহাম্মদ ইমরুল। অপর ৪ আসামি শাহবাগ থানার সাবেক পরিদর্শক আরশাদ হোসেন, সাবেক কনস্টেবল সুজন হোসেন, ইমাজ হোসেন ও মোহাম্মদ নাসিরুল ইসলাম। এদিকে আশুলিয়ায় মরদেহ পোড়ানোর মামলায় ১৬ আসামির বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি শেষ হয়েছে। আগামী ২১শে আগস্ট অভিযোগ গঠন করা হবে কিনা সে বিষয়ে আদেশ দেবেন ট্রাইব্যুনাল ২। সাক্ষীর বয়ান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে পুনরায় উত্থাপিত হওয়ায় ৫ আগস্টের চানখারপুল হত্যাকাণ্ড নিয়ে নতুন আলোচনার সূত্রপাত হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, প্রত্যক্ষদর্শীদের এমন বিবরণ বিচার প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে বিবেচিত হতে পারে।
Rakibul Islam Rais, face the people.